হ্যালো সবাইকে, আজকে বানিয়ে দেখাবো লাল লাল ঝাল ঝাল একেবারে ধাবা স্টাইলের তড়কা। আমরা বাইরে গেলেই কিন্তু ধাবা স্টাইলের তড়কা খেতে খুব পছন্দ। আজ আমি বাড়িতেই কিভাবে খুব সহজে বানিয়ে ফেলা যায় সেই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব।
আনন্দ করি।
চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি আগের দিন রাতে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম দুশো গ্রাম তড়কার ডাল। এই ডাল যে কোনো মুদি দোকানেই কিন্তু খুব সহজেই পাওয়া যায়। আমি যথারীতি মুদি দোকান থেকে কিনে এনেছি। এখন তড়কার ডালটা প্রেশার কুকারে দিয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে একটু লবণ দিয়ে দুটো হুইসেল দিয়ে নেব। এদিকে আমি একটা মশলা করে নেব। মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে আর চার থেকে পাঁচটা গোলমরিচ আর চার টুকরো মতো ছোট ছোট চার টুকরো আদা, একটা শুকনো লঙ্কা আর দু চামচ রসুনের কোয়া। একটু জল দিয়ে এখান এখন আমি মশলাটা রেডি করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এদিকে আমার ডালটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন দুটো হুইসেল দেওয়ার পর আমি প্রেশার কুকারটা এক সাইডে সরিয়ে রেখেছিলাম। পুরোপুরি প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে ডালটা সেদ্ধ, কতটা হয়েছে। এখন ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি সরিয়ে রাখছি এক সাইডে। আর এখন একটা গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তিন চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তাতে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। আর এখন দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে রাখা ছিল আগে থেকেই, সেটা আমি এখন দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব, গোল্ডেন মতো করে নেব একটু। আর হালকা একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। এখন পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে দেব তার মধ্যে একটা টমেটো কুচি করে রাখা। সেই টমেটোগুলো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটোগুলো আমি একটু ছোট ছোট সাইজের কেটে দিয়েছি টুকরো করে, যাতে খুব তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। এখন টমেটোটাও গলে গেছে। দেখুন বন্ধুরা, একেবারেই টমেটোটা গলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব। তার আগে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটু গলিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা যে মশলাটা ছিল সেটাই আমি এখন দিয়ে দিলাম। মশলাটার সঙ্গে খুব ভালোভাবে আমি এখন মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। মশলাটা এখন কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি আগে একটু লবণ দিয়েছিলাম ডাল সেদ্ধর সময়, সেজন্য পরিমাণটা বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো হলুদ। হলুদ গুঁড়োটাও দিয়ে আমি লবণ আর হলুদের সঙ্গে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি।
এখন নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো কিন্তু খুব ভাইটাল ব্যাপার। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রাখতে হবে বন্ধুরা, তাহলে আস্তে আস্তে মশলাটা কষালে যেটা রান্না হবে সেটার টেস্টও খুব ভালো হয়। এখন দিয়ে দিলাম মশলার বাটিটা ধুয়ে একটু জল, কারণ মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি একটু জল অ্যাড করে দিলাম এখানে। আর এখন আস্তে আস্তে লো আছে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কষা প্রায় হয়ে এসেছে, তেল ছাড়তে শুরু করেছে। এখন এই সময়ে আমি দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে খুব ভালো কালার আসে, সেই জন্য আমি এখানে অ্যাড করলাম। এর জন্য কিন্তু কোনো ঝাল বেশি হবে না। এখন মশলাটা পুরোপুরি কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটা একটু সরিয়ে মাঝখানে একটা জায়গা করে নিচ্ছি। এই জায়গার মধ্যে আমি আগে থেকে ফাটিয়ে রাখা দুটো ডিম আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু শক্ত হয়ে এলে ডিমের সাইডটা আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, যাতে ডিমের ভেতরে লবণটা একটু থাকে। এখন মশলার সঙ্গে নেড়ে চেড়ে ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের এই ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন এরকমই ভিডিও পাওয়ার জন্য। মশলার সঙ্গে ডিমটা এরকম করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল। জলটা সমেত কিন্তু আমি এখানে মশলার মধ্যে দিয়ে দিলাম। আর খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আর এই জলের সঙ্গেই কিন্তু এই ডালটা দিতে হবে, আলাদা করে দিলে হবে না। এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। টকবক করে ফোটার জন্য পাঁচ মিনিট টকবক করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, টকবক করে কিন্তু ফুটছে। এখন পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা গরম মশলা। আমি কিন্তু এখানে মোটামুটি সবই বাটা মশলা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো মশলা দিয়েও এটা বানাতে পারেন। এখন একটু গরম মশলা আর কাঁচা লঙ্কা একটু মিশিয়ে নেওয়ার পরে ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এখন এখানে অবশ্যই যেটা মাস্ট দিতে হবে কাসুরি মেথি। আমি কাসুরি মেথি নিয়ে নিয়েছি, কতটা পরিমাণ সেটা দেখিয়ে দিলাম। আর দু হাত দিয়ে একটু ক্রাশ করে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবারে কাসুরি মেথিটা আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখানে কাসুরি মেথিটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে বন্ধুরা, না হলে কিন্তু ধাবা স্টাইলের সেই টেস্ট আপনারা মোটেও পাবেন না। সেই জন্যে এটা কিন্তু খুবই জরুরি। আর এখন মেন যে কাজটা রয়েছে সেই কাজটা করার পালা। কাসুরি মেথিটা মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের অপর সাইডে একটা ছোট কড়াই বসিয়ে দিয়ে তাতে দু চামচ রিফাইন্ড অয়েল দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তাতে তিন চার কোয়া রসুন কুচি দিয়ে দিয়েছি, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাসুরি মেথি। একটু নেড়েচেড়ে নেওয়ার পরে যেই ডালটা আমি রেডি করে রেখেছিলাম সেই ডালের ওপরে তরকাটা আমি ঢেলে দিচ্ছি। এই তরকাটা আপনারা চাইলে কিন্তু আর একটু বেশি করেও দিতে পারেন, তেলের পরিমাণটাও বাড়াতে পারেন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর পরিমাণটাও বাড়াতে পারেন, তাহলে কিন্তু কালারটা আরও বেশি ভালো আসবে। আমি এখানে কম ইউজ করেছি, তার জন্যে কোনো ব্যাপার নেই, স্বাদের কোনো সমস্যা নেই। আর এই তরকার সাথে নান, রুটি, পরোটা সব কিছুই খুব ভালোভাবে পরিবেশন করা যাবে। আর এই তরকাটা অবশ্যই দিতে হবে, যেহেতু তরকা ডাল, তরকাটা দিলে টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে, ধাবা স্টাইলের একদম টেস্ট চলে আসবে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।